বন্ধুরা, NICE EARTH এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো ভিডিও শুরু করার প্রথমে বলে নিই, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন এবার ধাঁধা শুরু করি। তিন অক্ষরে নাম যার, সবার ঘরে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে বেশ সুস্বাদু খাবার হয়ে থাকে। বলতো বন্ধুরা, এখানে উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে চিরুনি, আর মাঝের অক্ষর বাদ দিলে হবে চিনি, যেটা খেতে খুব সুস্বাদু। পাঁচটি বেড়াল 5 মিনিটে পাঁচটি মাছ খায়, তাহলে আমার প্রশ্ন হলো 10টি বেড়াল 10 মিনিটে কয়টি মাছ খাবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে 20টি মাছ খাবে। মাথায় বুদ্ধি থাকলে উত্তরটি মিলিয়ে নাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।